যাদের ইবাদত কবুল হবে না ও ব্যক্তিদের মধ্যে ফার্স্ট নাম্বার হচ্ছে যে ওই নারী, ওই মহিলা যে সুগন্ধি লাগিয়ে, পারফিউম লাগিয়ে, সেন্ট স্প্রে, বডি স্প্রে অথবা কোনো ধরনের সুগন্ধি জিনিস ব্যবহার করে সে মসজিদে গেছে এবং মসজিদে গিয়ে যে কোনো ইবাদত করছে, তার ওই ইবাদত বিশেষ করে সালাতের ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে অনেক সময় মহিলারা, আম্মা জানেরা, আমাদের বোনেরা, তারা কী করে জুমার নামাজ, ঈদের নামাজ, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কিছু নামাজ তারা কী করে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজে যাইতে না পারলেও, ওইরকম ব্যবস্থা না থাকলেও গুরুত্বপূর্ণ ইবাদত ঈদের নামাজ, তারপরে জুমার নামাজে তারা কী করে মসজিদে যায়। কিন্তু ওই অবস্থা আপনি গেছেন, কিন্তু গিয়ে আপনার যাওয়ার সময় আপনি যদি কী করেন, আপনি সুগন্ধি লাগিয়ে, যে কোনো সুগন্ধি, স্প্রে হোক, পারফিউম হোক, আতর হোক, যে কোনো সুগন্ধি লাগিয়ে অথবা আপনি যে কোনো জিনিস লাগিয়ে আপনি সুগন্ধি লাগিয়ে আপনি গেছেন, আপনি যাওয়ার সাথে সাথে আপনার কোনো ইবাদতে আপনার কবুল হচ্ছে না। মনে রাখবেন, আপনি এই সুগন্ধি ব্যবহার করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যতজন আপনার গায়ের মাহরম যারা আছেন তারা যদি তাদের আপনার এই সুগন্ধিটা তাদের নাকে লাগতেছে, তাদের প্রত্যেকের সাথে জেনা করার যে গুনাহ, ও গুনাহ আপনার হয়ে যাচ্ছে। তাহলে আপনি সুগন্ধি লাগাবেন কেন? মহিলারা যদি এতই সুগন্ধি ইউজ করতে হয়, তাদের রুমের বাইরে তারা যেন মহিলারা কোনো ধরনের সুগন্ধি, পারফিউম তারা যেন ইউজ না করে। তো আপনি যদি এগুলা করেন, এরপরও আপনি যদি এই পারফিউম সুগন্ধি ব্যবহার করে আপনি যদি মসজিদে যান, আপনি মসজিদে গিয়ে আপনার কোনো ইবাদত বন্দেগী, কোনো নামাজ আপনার কবুল হবে না। এই জন্য মা বোনদের উদ্দেশ্যেই যে আপনারা যদি এতই ব্যবহার করতে হয় সুগন্ধি, আপনি ঘরের মধ্যে, বাড়ির মধ্যে, বাসার মধ্যে আপনি থেকে আপনি ব্যবহার করেন, কিন্তু যখনই মসজিদের দিকে রওনা করবেন, কখনো কোনো ইবাদতের জন্য মসজিদের দিকে যাবেন, আপনি অবশ্যই অবশ্যই কোনো সকল প্রকার সুগন্ধি পরিহার করে মসজিদের দিকে যাবেন। নাহলে আপনি ইবাদত করতেছেন ঠিকই, আপনার কোনো ইবাদতই Allah দরবারে কবুল হচ্ছে না।